হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Eftiya Rohman ayra. আজকে রান্না করছি গরুর মাংস। চলুন রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি গরুর মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি ও এলাচ। এরপর এক এক করে দিয়ে নিব মশলার গুঁড়ো। প্রথমেই দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এরপর এগুলো একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন ও পেঁয়াজ বাটা। এরপর এগুলো ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। এরপর আমি চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়েছি। এরপর পাতিলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম এর মধ্যে সরিষার তেল। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দুই ফালি করে রাখা কাঁচামরিচ। এরপর এগুলো একটু ভেজে নিব। আমি কয়েকটা আলু কেটে দিয়ে দিয়েছি। এরপর আমি মাংসগুলো পাতিলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি আবারও একটু মাংসগুলো নেড়ে দিচ্ছি। মাংসগুলো আমি বেশ অনেকক্ষণ কষিয়ে নিব। এভাবে আমি ঢাকনা দিয়ে একটু পর পর ঢাকনা তুলে আবার নেড়ে দিচ্ছি। এরপর এক পর্যায়ে আমার মাংস সবটুকু পানি শুকিয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এখন আমার কষানো শেষ। এর জন্য আমি দিয়ে দিচ্ছি গরম পানি। এরপর এগুলো নেড়ে দিব। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এরপর আবার ঢাকনা তুলে আবারও নেড়ে দিব। এভাবে আমি অনেকক্ষণ মাংসগুলো রান্না করে নিলাম। আমার মাংসগুলো প্রায় হয়ে গেছে। আমি আর 2-3 মিনিট রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা একদম হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিব। আমি মাংসে খুব একটা শিরা রাখিনি। আমার কাছে শিরা কম থাকলেই খেতে ভালো লাগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।